অনেক প্রবাসীর মনের আশা ছিল যে হয়তো সামনে দুই হাজার পঁচিশ সাল আসতেছে, একটা সুযোগ দিবে প্রবাসীদের, তারা সেই ভিসা করার সুযোগটা। আসসালামু আলাইকুম। আজকে শেষ হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সাল। আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। মালয়েশিয়াতে অবৈধ থেকে বৈধতার যে একটা প্রোগ্রাম চালু হয়েছিল, সেই প্রোগ্রামটা স্টপ হয়ে গিয়েছে। এটা আর চালু হবে কি না সেটা মানে বলা বড়ই মুশকিল। যেহেতু দুই হাজার চব্বিশ সাল চলে গেল, দুই হাজার চব্বিশ সালে তো আর চালু হলো না। এখন ভবিষ্যতে দুই হাজার পঁচিশ সালে চালু হবে কি না সেটা আমাদেরও অজানা, এবং এদেশের সরকার যদি ঘোষণা দেয় তাহলে হয়তো আমরা জানতে পারবো যে দুই হাজার পঁচিশ সালে হয়তো ভিসা একটা সুযোগ দিতে পারে। তবে সম্ভাবনা কতটুকু, কত পার্সেন্ট রয়েছে এটা আমাদের দিক দিয়ে যদি একটু বলি, আসলে সম্ভাবনার হার পঞ্চাশ পার্সেন্টও বলা যাবে না মানে দুই হাজার পঁচিশ সালে সুযোগ দিবে কি না। যদি দেয় তো আলহামদুলিল্লাহ ভালো। অনেক প্রবাসীর মনের আশা ছিল যে হয়তো সামনে দুই হাজার পঁচিশ সাল আসতেছে, একটা সুযোগ দিবে প্রবাসীদের, কিন্তু পঁচিশ সাল তো মানে পরের দিনই পড়ে যাবে। আজকে যেহেতু একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, মানে আজকে তো আর এই দিন নাই, পরের দিন পঁচিশ সাল পড়ে যাবে। ভিডিওটা পঁচিশ সালে অবশ্যই সবাই দেখতে পারবেন। তো কথা হচ্ছে তারা সেই ভিসা করার সুযোগটা দিল না অবৈধ প্রবাসীদের। এই মালয়েশিয়াতে হাজারো হাজার অবৈধ প্রবাসী রয়েছে যারা দু হাজার সতেরো সালে অনেক প্রবাসী রয়েছে যারা বৈধ হতে পারেনি এবং সুযোগ দিয়েছিল তখনও তারা অনেকেই বৈধতার আওতায় আসেনি। পরবর্তীতে আবারও সুযোগ দিয়েছে দুই হাজার বাইশ সালে, তারপরে অনেকে বৈধ হতে পেরেছে, আবার অনেকে হতে পারে নাই। পুরনো অবৈধ প্রবাসীরা রয়ে গেছে। তাদের যে একটা আশা ছিল যে দুই হাজার পঁচিশ সালে হয়তো একটা সুযোগ দিবে। অনেকে ট্যুরিস্ট বিষয়ে এসেছে মালয়েশিয়াতে, তাদেরও অনেক আশা, মানে তারা অনেক আশা নিয়ে মালয়েশিয়াতে প্রবেশ করেছিল, কারণ জানে যে মালয়েশিয়াতে ভিসা করা যায়, মানে ভিসা করার সুযোগ দেয়। আপনারা আপনাদের মনে আছে কিনা জানি না, মালয়েশিয়াতে যখন দু হাজার বাইশ সালে ঘোষণা দিয়েছিল যে ভিসা করার একটা সুযোগ দিবে, তখন তারা বলে দিয়েছিল যে এই সুযোগই শেষ সুযোগ, মানে এটা শুধু আমরা করোনার জন্য, করোনার সময় যেহেতু অনেক প্রবাসী অবৈধ হয়ে গেছে, আবার অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে, যার জন্য প্রবাসীরা কিন্তু অবৈধ হয়ে গেছে। তো অনেক কোম্পানি লসে পড়ে গেছে, মানে কোম্পানি স্টপ করতে বাধ্য হয়েছে, অনেকের দেশে পাঠিয়ে দিয়েছে, আর অনেকে লারে হয়ে গেছে।
এই জন্য এই পরিস্থিতি বিবেচনা করেই তারা অবৈধ থেকে বৈধতার একটা সুযোগ দিয়েছিল এই মালয়েশিয়াতে। আর এই সুযোগটাই মানে অনেকে কাজে লাগাইছে এবং অনেকে কাজে লাগায় নাই। এবং ওই সময় বলে দিয়েছিল সরকার যে এটাই শেষ সুযোগ, ভবিষ্যতের সুযোগ হবে কিনা আমরা জানি না, মানে এটা মানে অবৈধ থেকে বৈধতার সুযোগ এটাই শেষ সুযোগ। এখন পরবর্তীতে যদি তারা আবারও সুযোগ দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ওনারা যে কথা বলেছে সে কথা যদি অটল থাকে তাহলে তো সুযোগ দেওয়ার কথা নয়। তো এখন কারণ মালয়েশিয়ার আইন তো জানেনই আপনারা, পরিবর্তন হয়ে থাকে, প্রায় সময় পরিবর্তন হয়, এটা পরিবর্তনশীল। তো ধৈর্যহারা হবেন না, যারা আছেন বৈধতা পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেই হবে আপনাদের, তাছাড়া কিছুই বলার নেই।